আচ্ছা রেহান, আমি পারি, আমরা পারি, তুমি পারো, সে পারে, অথবা আমি যেতে পারি, আমি খেতে পারি, আমরা পড়তে পারি, আমরা লিখতে পারি, এই ধরনের পারা জাতীয় কথা কিভাবে বলতে হবে জানো তুমি?
জি স্যার, জানি, ক্যান দিয়ে বলতে হয়।
ক্যান দিয়ে বলতে হয়, তাই না? তার মানে পারা জাতীয় সকল কথা তুমি বলতে পারবে ক্যান দিয়ে, তাই না?
জি স্যার।
Can শব্দটি দিয়ে তুমি বলতে পারবে। আচ্ছা দেখি আমি কিছু ইংরেজি বাংলা বাক্য বলি, তুমি সেগুলো ইংরেজি করো, হ্যাঁ?
জি স্যার।
আচ্ছা বলো তো, আমি পারি, এটার ইংলিশ কি হবে?
I can.
I can, তাই না? তার মানে আমি, আই মানে হচ্ছে আমি, আর পারার ইংরেজি হচ্ছে Can.
G sir. Can.
তাহলে আমি পারি কি হবে?
I can.
I can. আমরা পারি, তুমি পারো, তোমরা পারো,
We can. You can. Your can.
You can. হ্যাঁ, ইউ মানেই তুমি, আবার ইউ মানেই তোমরা।
You can. তোমরা।
হ্যাঁ, সে পারে, তারা পারে, হ্যাঁ, রেহান পারে, হ্যাঁ, নাহিয়ান পারে।
He can. They can. Rehan can. Nahiyan can.
হ্যাঁ, তার মানে যেই পারবে তার আগে মানে তাকে বসিয়ে তারপরে ক্যান বসিয়ে দিলেই হবে, তাই না?
Can দিতে হবে, হয়ে যাবে।
যে আমি পারলে I can, তুমি পারলে you can, তাই না?
হ্যাঁ জি স্যার, বলতে পারি।
তার মানে পারা জাতীয় কথা তুমি এভাবে বলতে পারবে। আচ্ছা আমরা আরও একটু ভালোভাবে শিখি। আচ্ছা যদি বলি যে আমি যেতে পারি, তাহলে কি হবে?
I can go.
I can go. তার মানে আমি পারি I can, আর যেতে হচ্ছে গো, তাই না?
G sir.
তাহলে আমি যেতে পারি, I can go.
I can go.
আমি খেতে পারি, আমি খেলতে পারি, আমি লিখতে পারি, আমি শিখতে পারি, আমি ঘুমাতে পারি, হ্যাঁ, আমরা যেতে পারি, হ্যাঁ, আমরা বলতে পারি বা we can speak, তাই না?
I can eat. I can play. I can write. I can learn. I can sleep. We can go. We can say.
আমরা কথা বলতে পারি, we can speak.
We can speak. We can speak.
তুমি কথা বলতে পারো, সে কথা বলতে পারে, হ্যাঁ, তারা কথা বলতে পারে, Speak, তাই না?
You can speak. He can speak. They can speak.
Very good. তার মানে হচ্ছে আমি পারি, I can. তাহলে আমি যেতে পারি,
I can go.
I can go. হ্যাঁ, আমি ড্রাইভ করতে পারি, চালাতে পারি আমি, হ্যাঁ, আমি চালাতে পারি, I can drive, তাই না?
I can drive. G sir,
হ্যাঁ, তুমি যাই করতে পারো সেটা সাবজেক্ট বা পার্সন দিয়ে ক্যান দিয়ে এরপরে ভার্বটা বসিয়ে দিলেই হচ্ছে, তাই না?
করতে হবে, হয়ে যাবে।
তাহলে যে আমি যেতে পারি, I can go, তাই না?
জি স্যার। Go.
আমি যদি বলি যে আমি স্কুলে যেতে পারি,
হ্যাঁ। I go to school.
হ্যাঁ পারি, I can go to school, তাই না?
I can go to school. জি।
হ্যাঁ, তার মানে তুমি I can এরপরে ভার্ব এরপরে প্রয়োজন অনুযায়ী এক্সটেনশনও কি করতে পারবে, বসাতে পারবে, তাই না?
সাধ্যকারী ভার্ব পারবো।
Okay fine. যদি বলি তুমি আসতে পারো, তাহলে কি হবে?
You can come.
You can come, তাই না? হ্যাঁ, এইভাবে পারা যাবে। আচ্ছা বলো তো আমি হতে পারি, তাহলে কি হবে?
I can be.
I can be. কিন্তু কি হতে পারি সেটা তো এখনো বলি নাই। তো যদি বলি যে আমি একজন ডাক্তার হতে পারি, Very good.
I can be a doctor.
আমি একজন শিক্ষক হতে পারি, I can be a teacher.
I can be a teacher.
আমি সফল হতে পারি,
I can be a success.
Successful. Successful হচ্ছে অ্যাডজেক্টিভ, তো অ্যাডজেক্টিভের আগে এ অথবা এন দেওয়া যাবে না, তাই না?
G sir.
শুধু বলতে হবে I can be successful.
Successful.
তো আমি সৎ হতে পারি, কি হবে?
I can honest. I can be honest.
হতে পারে, I can be honest, তাই না?
Honest.
যে আমি কর্মঠ হতে পারি, Active, তাই না?
G sir. I can be active.
আমি অলস হতে পারি, Lazy.
I can be lazy.
তার মানে যদি শুধু বলি যে আমি পারি, তাহলে এটা কি হবে?
I can.
I can. আর আমি যেতে পারি, হ্যাঁ, আমি একজন শিক্ষক হতে পারি, Teacher.
I can go. I can be a teacher.
তার মানে শুধু আমি পারি বললে I can, আর যদি আমি কোনো কাজ করতে পারি তাহলে I can go, I can play, I can write. R যদি আমি কোনো কিছু হতে পারি বোঝাই যে I can be a doctor, I can be successful, I can be active, I can be honest, এভাবে কিন্তু বলা যাবে।
G sir. যাবে।
তার মানে হতে পারা বোঝালে I can be, কোনো কাজ করতে পারা বোঝালে I can do অথবা I can go, I can play, যেই কাজই তুমি করো সেটা ক্যানের পরে বসিয়ে দিলেই হচ্ছে, তাই না? আর যদি শুধু পারা বোঝায় যে আমি পারি, I can, তুমি পারো, you can.
জি স্যার। You can.
তারপরে এভাবে করে পারা জাতীয় সকল কথা তুমি কিন্তু ক্যান দিয়ে বলতে পারবে।
বলতে পারি।
আর এইগুলো কিন্তু কোনো রুল মুখস্থ করে শেখা যাবে না, এগুলো প্র্যাকটিক্যালি মুখে মুখেই তোমাকে শিখে ফেলতে হবে।
হবে।
বুঝতে পেরেছো রেহান?
জি স্যার।
তো ঠিক আছে রেহান, আমরা পরবর্তীতে অন্য আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। তোমাকে ধন্যবাদ। আচ্ছা রেহান, পারতাম জাতীয় সকল কথা, এই যেমন ধরো আমি পারতাম, আমরা পারতাম, সে পারতো, অথবা আমি যেতে পারতাম, আমি খেতে পারতাম, আমি পড়তে পারতাম, আমি লিখতে পারতাম, সে আসতে পারতো, তুমি যেতে পারতে, অথবা আমি হতে পারতাম, যেমন আমি ডাক্তার হতে পারতাম, আমি ইঞ্জিনিয়ার হতে পারতাম, এরকম পারতাম জাতীয় সকল কথা কি দিয়ে বলতে হবে তুমি কি জানো?
স্যার, could দিয়ে বলতে হবে।
কি দিয়ে বলতে হবে?
Could.
Could, তাই না?
জি স্যার।
আচ্ছা, could দিয়ে বলতে হবে। তো দেখি আমি তোমাকে কিছু বাক্য জিজ্ঞেস করি, তুমি পারো কিনা। তাহলে আমি যদি বলি যে আমি পারতাম, এটা কি হবে?
I could.
I could, তাই না? তুমি পারতে, সে পারতো, তারা পারতো, হ্যাঁ।
You could. He could. They could.
তারপর যদি বলি রাজু পারতো, Rehan পারতো, Mina পারতো, হ্যাঁ একটু জোরে বলবে রেহান, হ্যাঁ।
Raju could. Rehan could. Mina could.
আচ্ছা, তাহলে এই যে আমি পারতাম, তুমি পারতে, যেই পারবে তাকে সেই পার্সনটা বসিয়ে could দিয়ে দিলেই হচ্ছে, তাই না?
জি স্যার।
আচ্ছা, এখন যদি আমি বলি যে আমি যেতে পারতাম, তাহলে কি হবে?
I could go.
আচ্ছা ফাইন। তাহলে আমি খেতে পারতাম, আমি লিখতে পারতাম, আমি ঘুমাতে পারতাম, হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করতে পারতাম, Very good.
I could eat. I could write. I could sleep. I could help you.
আমি ইংলিশ শিখতে পারতাম, I could learn English, তাই না?
I could learning English. English.
আমি ইংলিশ বলতে পারতাম,
I could speak English.
I could speak English, তাই না? তারপরে তুমি যেই কাজই করতে পারতে, প্রথমে পার্সন, তারপরে could, তারপর ওই ভার্বটা বসিয়ে দিলেই হচ্ছে, তাই না? যে I could go, I could play, I could write, I could sleep, এভাবে তুমি করতে পারতে, এই তো।
G sir.
আচ্ছা, এখন বলো তো যদি বলি যে আমি হতে পারতাম, তাহলে কি হবে?
I could be.
আচ্ছা, আমি একজন শিক্ষক হতে পারতাম,
I could be a teacher.
আমি একজন ডাক্তার হতে পারতাম,
I could be A doctor.
আমি সফল হতে পারতাম,
I could be successful.
Successful. আমি কর্মঠ হতে পারতাম, Active, তাই না?
I could be active.
হ্যাঁ, তার মানে হচ্ছে তুমি যদি শুধু বলি যে আমি পারতাম, এটা কি হবে?
জি sir. I could.
আর যদি বলি আমি যেতে পারতাম, আচ্ছা আমি একজন শিক্ষক হতে পারতাম, হ্যাঁ, তার মানে শুধু আমি পারতাম বোঝালে I could.
I could go. I could be a teacher. Could.
আর যদি বলি কোনো কাজ করতে পারতাম, যেমন আমি যেতে পারতাম, তাহলে I could দিয়ে গো, তাই না? আর যদি হতে পারতাম বোঝায়, যেমন আমি একজন ডাক্তার হতে পারতাম, I could be a doctor, তাই না?
G sir. Teacher doctor. হ্যাঁ।
তাহলে তুমি এই যে I could, I could go, I could be a doctor, তুমি কিন্তু পারতাম জাতীয় যত কথা আছে সেগুলো কিন্তু অতি সহজেই বলতে পারবে কি দিয়ে? Could দিয়ে, তাই না?
Could দিয়ে।
আর বরাবরের মতোই কিন্তু আমাদের কি রুলস মুখস্থ করা যাবে না।
জি স্যার।
আচ্ছা রেহান, আমি হয়তো যেতে পারি, আমি হয়তো খেতে পারি, আমি হয়তো পড়তে পারি, সে হয়তো আসতে পারে, তারা হয়তো ঘুমাতে পারে, এই ধরনের কথা ইংলিশে কিভাবে বলতে হবে?
স্যার, মে।
মে দিয়ে বলবা, তাই না?
জি স্যার।
হ্যাঁ, মে বানান হচ্ছে MAY।
Y.
তো এই মে শব্দটি দিয়ে তুমি এই যে আমি হয়তো যেতে পারি, আমি হয়তো খেতে পারি, সে হয়তো আসতে পারে, এই ধরনের কথাগুলো তুমি ইংলিশে বলতে পারবে।
পারি।
তো চলো আমি তোমাকে কিছু বাক্য জিজ্ঞেস করি, দেখি তুমি পারো কিনা। আচ্ছা, আমি যদি বলি যে আমি হয়তো যেতে পারি, কি হবে?
I may go.
ও আচ্ছা, I may go, তাই না?
Go.
তো আমি হয়তো খেতে পারি, হ্যাঁ, সে হয়তো আসতে পারে,
I may eat. He may come.
তারা হয়তো লিখতে পারে,
They may write.
They may write, তাই না? আমরা হয়তো পড়তে পারি,
We may read.
হ্যাঁ, আমরা হয়তো আসতে পারি, সে হয়তো যেতে পারে,
We may come. He may go.
হ্যাঁ, সে হয়তো সফল হতে পারে,
He may successful.
হ্যাঁ, he may be successful, may be দিতে হবে, তাই না?
Successful. Be
একটু জোরে বলবে, he may be successful, তাই না?
successful.
তাহলে আমি যদি বলি যে আমি হয়তো যেতে পারি, এটা হবে হচ্ছে I may go.
G sir. I may go.
আর আমি হয়তো সফল হতে পারি, I may be successful, তাই না?
I may be successful. G sir.
তার মানে এই যে আমি হয়তো যেতে পারি, সে হয়তো আসতে পারে, তারা হয়তো হতে পারে, এই ধরনের যত ইংলিশ কথা রয়েছে, বাংলা কথা রয়েছে, সেগুলো তুমি ইংলিশে কি দিয়ে বলতে পারবে? মে দিয়ে, তাই না?
May.
প্রথমে তোমাকে পার্সন বা সাবজেক্ট দিতে হবে, এরপরে মে, তারপরে প্রয়োজন অনুযায়ী অ্যাকশন ভার্ব অথবা বি ভার্বের পরে প্রয়োজনীয় অর্থবোধক শব্দ তোমাকে বসাতে হবে, তাই না?
জি স্যার। হবে।
এবং এভাবে করেই কিন্তু তুমি মে দিয়ে রুলস গ্রামার মুখস্থ না করে মুখে মুখেই কিন্তু তুমি কি করতে পারবে, ইংলিশ বলতে পারবে। অর্থাৎ এই হয়তো, সে হয়তো খেলতে পারে, তারা হয়তো পড়তে পারে, এই ধরনের কথা তুমি ইংলিশে বলতে পারবে।
বলতে পারবো।
আমি হয়তো যেতে পারতাম, আমি হয়তো খেতে পারতাম, আমি হয়তো তোমাকে সাহায্য করতে পারতাম, এই ধরনের ইংলিশ কথা কিভাবে বলতে হবে?
Sir, could.
আচ্ছা, কুড না মাইট, কোনটা দিয়ে?
Might, might, might.
মাইট, তাই না?
জি স্যার।
মাইট দিয়ে বলবে। যেমন আমি যদি বলি যে আমি হয়তো যেতে পারতাম, এটা কিভাবে বলবে?
I might go.
আর যদি হয়তো না বলে শুধু এটা বলতাম যে আমি যেতে পারতাম, তখন আমরা কি ব্যবহার করতে পারতাম?
I could go.
I could go, তাই না? কিন্তু যখন তুমি বলবে যে I might go, আমি হয়তো যেতে পারতাম, তাই না?
G sir. আমি হয়তো যেতে পারি।
তাহলে আমি হয়তো খেতে পারতাম, আমি হয়তো শিখতে পারতাম,
I might eat. I might learn.
আমি হয়তো ইংলিশ শিখতে পারতাম।
I might learn English.
হ্যাঁ, তারপর হচ্ছে আমি হয়তো তোমাকে সাহায্য করতে পারতাম, I might help you, তাই না?
I might help you.
হ্যাঁ, সে হয়তো আসতে পারতো।
He might come.
হ্যাঁ, তো তার মানে এই ধরনের যত কথা তুমি কিন্তু মাইট দিয়ে বলতে পারবে, তাই না? প্রথমে হচ্ছে সাবজেক্ট বা পার্সন, তারপর হচ্ছে মাইট বসিয়ে প্রয়োজন অনুযায়ী তুমি, হ্যাঁ, অ্যাকশন ভার্ব, তুমি অ্যাকশন ভার্ব অথবা বি ভার্বও ব্যবহার করা যাবে।
সাহায্যকারী
যেমন সে হয়তো ডাক্তার হতে পারতো, এটা কিভাবে বলবে?
He might be a doctor.
হ্যাঁ, he might be a doctor, তাই না?
Doctor.
তারা হয়তো সফল হতে পারতো,
They might be successful.
they might be successful, তাই না?
Successful.
তার মানে যদি বলি যে আমি হয়তো যেতে পারতাম, সেটা হচ্ছে I might plus action verb, I might go, I might play, I might write, এভাবে।
G sir.
আর যদি হওয়া বোঝায় যে আমি হয়তো সফল হতে পারতাম, তাহলে I might plus adjective অথবা নাউন বসাতে হবে, তাই না? যে I might be successful, আমি হয়তো সফল হতে পারতাম, অথবা I might be a doctor, আমি হয়তো একজন ডাক্তার হতে পারতাম, তাই না?
পারতাম।
তো এইভাবে মাইট দিয়ে এই যে হয়তো পারতাম, এই জাতীয় যত কথা আছে তুমি কিন্তু ইংলিশে বলতে পারবে, তাই না রেহান?
জি স্যার। জি স্যার।
তো ঠিক আছে রেহান, ধন্যবাদ তোমাকে। অন্য আরেকটা ভিডিও নিয়ে বা লেসন নিয়ে আমরা আবার হাজির হব। আচ্ছা রেহান, তুমি কি জানো যে উচিত জাতীয় সকল কথা, এই যেমন ধরো আমার যাওয়া উচিত, আমার খাওয়া উচিত, তোমার পড়া উচিত, তার লেখা উচিত, এই ধরনের কথা কিভাবে বলতে হবে, কি দিয়ে বলতে হবে?
Sir, should.
Should দিয়ে, তাই না? হ্যাঁ, যেমন আমার যাওয়া উচিত, সেটা কি হবে?
জি sir. I should go.
হ্যাঁ, আমার খাওয়া উচিত, হ্যাঁ, আমার শেখা উচিত, হ্যাঁ, আমার ইংলিশ শেখা উচিত।
I should eat. I should learn. I should learn English.
Very good, তাই না? তার মানে তোমার যাই করা উচিত I should, তারপরে প্রয়োজন অনুযায়ী ভার্ব, তাই না?
G sir.
তো এভাবে করে কিন্তু তুমি হওয়া জাতীয় কথাও বলতে পারবে।
পারি।
হ্যাঁ, যেমন আমার ডাক্তার হওয়া উচিত,
I should be a doctor.
হ্যাঁ, তারপর হচ্ছে আমার হওয়া উচিত, হ্যাঁ, I should be, আর যেহেতু একজন ডাক্তার হওয়া উচিত তাহলে I should be a doctor.
Doctor.
তোমার সফল হওয়া উচিত,
You should be successful.
হ্যাঁ, তারপর হচ্ছে তোমার কর্মঠ হওয়া উচিত,
You should be active.
you should be active, তাই না? তার মানে হচ্ছে যদি বলি শুধু আমার উচিত হবে I should, আর যদি বলে আমার যাওয়া উচিত, হ্যাঁ, আমার হওয়া উচিত I should be, হ্যাঁ, আমার একজন ডাক্তার হওয়া উচিত,
I should. I should go. I should be. I should be a doctor.
আমার একজন চিকিৎসক, আমার একজন শিক্ষক হওয়া উচিত,
I should be a teacher.
I should be a teacher, তাই না? তার মানে আমার যাওয়া উচিত, খাওয়া উচিত, পড়া উচিত, খেলা উচিত, বা তোমার যাওয়া উচিত, তোমার খেলা উচিত, এরকম যত কথা আছে সেগুলো কি করবো আমরা পার্সন বা সাবজেক্ট দিয়ে, এরপরে শুড দিয়ে, তারপরে কি অ্যাকশন ভার্বটা বসিয়ে দিব।
G sir.
এবং হওয়া জাতীয় কথাও কিন্তু তুমি বলতে পারবে যে I should be, তারপরে হচ্ছে কি পার্সন, তারপরে শুড, তারপরে বি দিয়ে প্রয়োজন অনুযায়ী তুমি নাউন অথবা অ্যাডজেক্টিভ বসাতে পারবে, তাই না?
পারি।
তো এভাবে করে কিন্তু তুমি শুড, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ।
জি স্যার।
বাস্তব জীবনে এই শুডের ব্যবহার কিন্তু অনেক রয়েছে, তাই না? অনেক প্রায় সময় কিন্তু এই শুডের ব্যবহার আমাদেরকে করতে হয়।
জি sir.
মূলত এটা উপদেশ দেওয়ার ক্ষেত্রে কিন্তু শুডের ব্যবহারটা করা যায়। যেমন আমরা যদি কাউকে বলি যে তোমার ইংলিশ শেখা উচিত, তাহলে কি হবে? You should learn English, তাই না?
You should learn English. G sir.
হ্যাঁ, তোমার ইংলিশ শেখা উচিত, you should learn English.
English.
আর যদি বলি যে তোমার কর্মঠ হওয়া উচিত,
You should active.
you should be active, তাই না?
Active.
তার মানে এভাবে কিন্তু বলা যাবে যে you should be active, you should be hard working, হ্যাঁ, you should be successful. এভাবে কিন্তু তুমি এই ধরনের কথা শুড দিয়ে বলতে পারবে। তার মানে হলো যে উচিত জাতীয় যত কথা হোক, সেটা কোনো কাজ করা উচিত বা কোনো কিছু হওয়া উচিত বা কোনো কিছু থাকা উচিত, তুমি এগুলো সবই কিন্তু কি দিয়ে বলতে পারবে?
Should দিয়ে পারবো।
শুড দিয়ে বলতে পারবে, তাই না রেহান? তো ঠিক আছে রেহান, তোমাকে ধন্যবাদ।
জি স্যার।
আমরা অন্য আরেকটা ভিডিওতে নতুন একটা লেসন নিয়ে আবারও সবার সামনে হাজির হব। আমি যেতাম, আমি খেতাম, আমি পড়তাম, বা আরও সোজা বাংলায় বললে, আঞ্চলিক ভাষায় বললে যে আমি যাইতাম, আমি খাইতাম, আমি পড়তাম, আমি খেলতাম, আমি লিখতাম, হ্যাঁ, আমি শিখতাম, আমি ঘুমাতাম, এই ধরনের কথা ইংলিশে কি দিয়ে বলতে হবে জানো?
Sir, used to.
Use to, তাই না? হ্যাঁ, উড অথবা ইউজ টু দিয়ে বলতে হবে।
জি স্যার। বলতে হবে।
হ্যাঁ, তুমি ইউজ টু ব্যবহার করেই বলতে পারো। আচ্ছা বলো তো, যে আমি যদি বলি যে আমি যেতাম, এটা কি হবে?
I used to go.
আচ্ছা, আমি খেতাম, হ্যাঁ মানে আমি যাইতাম, I use to go, আমি খাইতাম, ইট, হ্যাঁ, আমি খেলতাম,
I used to eat. I used to eat. I used to play.
আমি ক্রিকেট খেলতাম, আমি ফুটবল খেলতাম,
I used to play cricket. I used to playing football.
play, I use to play football.
Football. Football.
তার মানে ইউজ টুর পরে ভার্বের বেস ফর্ম, তাই না? মূল ভার্বটা বসিয়ে দিতে হবে।
G sir.
আর যদি বলি যে সে আসতো, কি হবে?
He used to come.
হ্যাঁ, সে এখানে আসতো,
He used to come here.
he used to come here, তাই না? আমরা সেখানে যাইতাম,
We used to go there.
go there, we used to go there, very good. তার মানে হচ্ছে এই যে আমরা যাইতাম, খাইতাম, পড়তাম, খেলতাম, লিখতাম, এই ধরনের যত কথা রয়েছে এগুলো কিন্তু ইউজ টু ব্যবহার করে করতে পারবো, তাই না?
হবে।
শুধু তাই না, তুমি কিন্তু এটা ইউজ টু এর বদলে উড দিয়েও বলা যাবে।
যায়।
এই যেমন ধরো আমি যেতাম, এটা I use to go না বলে কি বলা যায়?
I would go.
হ্যাঁ, আমি খেতাম, হ্যাঁ, আমি লিখতাম, আমি খেলতাম, হ্যাঁ, অথবা I use to play দিয়ে বলা যাবে, তাই না?
I Would eat. I would write. I would play. যায়।
তার মানে এটাও কিন্তু স্পোকেন ইংলিশ এবং ফ্রি হ্যান্ড রাইটিং এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফর্মুলা, তাই না? বা শব্দ, যে উড অথবা ইউজ টু দিয়ে তুমি কিন্তু বাস্তব জীবনে ব্যবহার হয় এমন প্রচুর কথা ইংলিশে বলতে পারবে এবং ফ্রি হ্যান্ড রাইটিংয়েও কিন্তু এটা অনেক কাজে দিবে, তাই না?
পারি। কাজে যায়। জি স্যার।
তো ঠিক আছে রেহান, ধন্যবাদ। অন্য আরেকটা ভিডিওতে নতুন আরেকটা লেসন নিয়ে আমরা আবারও শীঘ্রই সবার সামনে হাজির হব। আমি অবশ্যই যাব, আমি অবশ্যই খাবো, আমি অবশ্যই পড়বো, এই ধরনের কথা ইংলিশে কিভাবে বলতে হবে তুমি কি জানো?
স্যার হচ্ছে মাস্ট দিয়ে বলতে হবে।
কি দিয়ে বলতে হবে?
মাস্ট।
মাস্ট, তাই না?
জি স্যার।
আচ্ছা দেখি তুমি, আমি কয়েকটি বাংলা বাক্য জিজ্ঞেস করি, তুমি এগুলো ইংরেজি বলো। যেমন আমি যদি বলি যে আমি অবশ্যই যাব, এটা কি হবে?
I must go.
আমি অবশ্যই খাবো, আমি অবশ্যই লিখবো, হ্যাঁ, আমি অবশ্যই পড়বো, আমি অবশ্যই ঘুমাবো, সে অবশ্যই আসবে,
I must eat. I must write. I must read. I must sleep. He must here come.
He must come, হ্যাঁ, তারা অবশ্যই পড়বে,
They must read.
Read, তাই না? তার মানে পার্সন মা প্রথমে সাবজেক্ট বা পার্সন, তারপরে মাস্ট, তারপরে যেই কাজটি অবশ্যই করবে সেই ভার্বটা বসিয়ে দিলেই এই ধরনের কথা কিন্তু হয়ে যাচ্ছে, তাই না?
হয়ে যাবে।
যে আমি অবশ্যই যাব, I must go, আমি অবশ্যই খাবো,
জি sir. Go. I must eat.
eat. হ্যাঁ, আর যদি বলি আমি অবশ্যই হব, তাহলে কি হবে?
I must be.
হ্যাঁ, আমি অবশ্যই একজন ডাক্তার হব,
I must be a doctor.
হ্যাঁ, আমি অবশ্যই একজন শিক্ষক হব।
I must be a teacher.
আর যদি বলি যে আমি অবশ্যই সফল হব,
I must be successful.
হ্যাঁ, আমি অবশ্যই কর্মঠ হব।
I must be active.
হ্যাঁ, তার মানে তুমি মাস্ট প্লাস অ্যাকশন ভার্ব অথবা must plus be plus noun বা অ্যাডজেক্টিভ এইগুলো ব্যবহার করে কি করতে পারবে? এই যে অবশ্যই করব, অবশ্যই খাবো, অবশ্যই পড়বো অথবা অবশ্যই হব, এই টাইপের যত কথা আছে তুমি কিন্তু এগুলো ইংলিশে বলতে পারবে, তাই না রেহান?
বলতে পারবো।
হ্যাঁ, আর এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বাক্য, এটা দিয়ে তুমি স্পোকেন ইংলিশে প্রচুর কথা বলতে পারবে, যে সাবজেক্ট বা পার্সন, তারপরে মাস্ট, তারপরে ভার্ব, এটা বসিয়ে কিন্তু এই ধরনের কথা তুমি ইংলিশে বলতে পারবে।
জি স্যার। জি স্যার।
আমার যাওয়া প্রয়োজন, আমার খাওয়া প্রয়োজন, আমার লেখা প্রয়োজন, আমার শেখা প্রয়োজন, অথবা প্রয়োজন শব্দটির বদলে যে দরকার, যেমন আমার যাওয়া দরকার, আমার খাওয়া দরকার, আমার পড়া দরকার, এই ধরনের ইংলিশ কথা, এই ধরনের বাংলা কথাগুলো ইংলিশে কিভাবে বলতে হবে তুমি কি জানো?
স্যার নিড দিয়ে বলতে হয়।
কি দিয়ে বলতে হবে?
নিড।
নিড দিয়ে, তাই না? আচ্ছা, যদি বলি আমার দরকার, তাহলে কি হবে?
জি স্যার। আমার দরকার, we need.
না, I need.
I need, I mean.
হ্যাঁ, আই থেকে, আই মানে যদিও আমি, বাট নিড ভার্বটির কারণে অর্থ অর্থবোধক করার জন্য আয়ের পরে নিড হলে এটা আমি না হয়ে হয়ে যাবে আমার, তাই না?
আমরা। জি স্যার।
আমার। আর আমাদের ক্ষেত্রে আমরা উই ব্যবহার করব, ঠিক আছে?
জি স্যার।
হ্যাঁ, তাহলে আমার দরকার I need.
I need.
তাহলে আমার যাওয়া দরকার,
I need to go.
Very good. আমার খাওয়া দরকার, I need to eat.
I need eat. Eat.
I need to ব্যবহার করতে হবে, হ্যাঁ, I need plus to plus verb.
G sir.
তাহলে আমার খেলা দরকার, আমার লেখা দরকার, আমার আসা দরকার, আমার ঘুমানো দরকার, আমার শেখা দরকার, আমার ইংলিশ শেখা দরকার, হ্যাঁ, তোমার ইংলিশ শেখা দরকার,
I need to play. I need to write. I need to come. I need to sleep. I need to learn. I need to learn English. You need to learn English.
তোমার আসা দরকার,
You need to come.
তোমার এখানে আসা দরকার, তোমার যাওয়া দরকার,
You need to come here. You need to come go. You need to go.
you need to go, তোমার ঢাকা যাওয়া দরকার,
You need to go Dhaka.
go to, you need to go to Dhaka, তোমার সিলেট যাওয়া দরকার,
Dhaka. Go to Dhaka. You need to go to the Sylhet.
go to Sylhet, তাই না? তার মানে এই যে দরকার বা প্রয়োজন জাতীয় যত কথা তুমি কিন্তু নিড দিয়ে বলতে পারবে।
G sir. পারি।
তোমার যখন কোনো কাজ করা দরকার তখন তুমি যেটা করবে, প্রথমে সাবজেক্ট বা পার্সন দিয়ে নিড দিয়ে টু প্লাস ভার্ব ব্যবহার করবে। যেমন I need to go, আমার যাওয়া দরকার, I need to play, আমার খেলা দরকার।
I need to go.
কিন্তু যদি হওয়া বোঝায় তাহলে কি হবে যে আমার হওয়া দরকার,
I need be.
I need to be, তাই না?
Be.
I need to be.
হ্যাঁ।
যেমন আমার সফল হওয়া দরকার, Successful, তাই না?
I need to be successful.
আমার কর্মঠ হওয়া দরকার,
I need to be such active.
I need to be active, তাই না? আমার সৎ হওয়া দরকার,
I need to be honest.
honest, I need to be honest.
Honest.
তার মানে হচ্ছে যখন কোনো কাজ করা দরকার তখন নিড টু প্লাস ভার্ব, আর যখন হওয়া দরকার তখন need to plus be verb plus noun অথবা অ্যাডজেক্টিভ।
G sir. Of none of right.
তুমি এটা দিয়ে কি করতে পারবে, এই ধরনের কথা বলতে পারবে, তাই না?
G sir.
হ্যাঁ, তার মানে হচ্ছে এই যে দরকার বা প্রয়োজন জাতীয় যত কথা আছে এগুলো ইংলিশে কোন শব্দটি ব্যবহার করে বলতে পারবে?
Need to.
Need, তাই না? নিডের পরে টু প্লাস ভার্ব হয়, তাই না?
G sir.
আচ্ছা, এই নিডের পরে ভার্ব ব্যবহার না করে সরাসরি কিন্তু নিড দিয়েও কথা বলা যায়। যেমন আমার দরকার, I need, আমার একটা গাড়ি দরকার, না টু হবে না, I need a car.
I need a car.
আমার টাকা দরকার, আমার কিছু টাকা দরকার, আমার I need some money, তাই না?
I need money. I need some money.
তার মানে যদি কাজ করা বোঝায় সেক্ষেত্রে নিডের পরে টু প্লাস ভার্ব। আর যদি কোনো কিছু সরাসরি প্রয়োজন হয়, যেমন আমার টাকা প্রয়োজন, হ্যাঁ, আমার একটা গাড়ি প্রয়োজন, তাহলে I need a car, I need some money, এভাবে তুমি এই ধরনের কথা ইংলিশে বলতে পারবে, তাই না রেহান?
পারি।
তো ঠিক আছে রেহান, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
জি স্যার।